ধোঁয়া মুক্ত ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলায় দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের কারখানাতে রান্না করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে কিভাবে দেখেন কত সুন্দরভাবে 50 জন লোকের খিচুড়ি পাক হইতেছে।
ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট খিচুড়ি দেখা যায়। বাবুর্চি দেখান, বাবুর্চি দেখান মিয়া, আমাকে দেখান
এই দেখেন দেখতে পাচ্ছেন বড় বাবুর্চি, আর এটা আমাদের হচ্ছে বাবুর্চির সহকারী।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দুইজন কত সুন্দরভাবে পাকানো হচ্ছে। এখানে 50 জন খিচুড়ি, 50 জন লোকের খিচুড়ি আমাদের গ্যাসের বিকল্প লাকড়ি চুলায়। দেখতে পাচ্ছেন আমাদের ছোট বড় বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলাগুলো দেখতে পাচ্ছেন আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি করা হয়। আপনারা চাইলে খুবই অল্প লাকড়িতে কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই আপনারা রান্না করতে পারবেন খুবই দ্রুত। শুধুমাত্র একটি দেখতে পাচ্ছেন চার্জারের সাহায্যে আমাদের এই চুলাটা জ্বলতেছে। ছোট্ট কুলিং ফ্যান দিয়ে আমাদের এই চুলাটি জ্বালানো হচ্ছে সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, যারা সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে চান, আমাদের কারখানায় আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যের চর প্রাইমারি স্কুলের সামনে। আর যেসব ভাইরা গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য দেখতে পাচ্ছেন বাসা বাড়ির সিঙ্গেল চুলা খুঁজতেছেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন বাসা বাড়ির স্টিলের সিঙ্গেল, রাউন্ড শেপ, বিভিন্ন মডেল এবং বিভিন্ন কোয়ালিটির চুলা আমাদের সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বানানো হয়। আপনারা চাইলে যে কোনো মডেল এবং যে কোনো সাইজের চুলা সরাসরি আমাদের কারখানা থেকে চাইলে সরাসরি অর্ডার করে আপনারা নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমাদের বাবুর্চি ভাই খিচুড়ি মোটামুটি শেষের পথে। দেখতে পাচ্ছেন একদম কালার খুব সুন্দরভাবে আমাদের খিচুড়িটা রান্না শেষের পথে। সেই জন্য একটু এখন নাড়াচাড়া বেশি করা হচ্ছে যাতে লেগে না যায় খিচুড়ি। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল। বাসা বাড়িগুলো হচ্ছে আমাদের স্টিল দিয়ে তৈরি করা, কোনো রকম জং মরিচা ধরে না এবং টেকসই বহুদিন। আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ বাসা বাড়ির চুলা এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য দেখতে পাচ্ছেন আমাদের 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাত্র এক টুকরা লাকড়ি। এই যে আক্তার ভাই আমাদের এক টুকরা লাকড়ি দিছে। এই এক টুকরা লাকড়ি দেখেন কিভাবে চুলাটা একদম দাও দাও করে জ্বলতেছে। খিচুড়িটা মোটামুটি শেষের পথে, খুবই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে দেখতে পাচ্ছেন।
ভাই গাড়িটা একটু পিছিয়ে রাখেন না, একটু পিছিয়ে রাখেন, পিছিয়ে গাড়ি আছে, ব্যাগে না ভাই, যান সামনে চলে যান, সামনে।
দেখতে পাচ্ছেন আমাদের রাস্তায় অনেক লোকজন দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো দেখার জন্য দূর দূর থেকে গাড়ি নিয়ে আসছে আমাদের এই চুলাগুলো দেখার জন্য।
এই যে আমাদের আক্তার ভাই, বাবুর্চির সহকারী, চেক করা হইতেছে। আক্তার ভাই, কি অবস্থা? আক্তার ভাই, লবণ লাগবে না?
এই আপনার একটু দেখে একটু
এই আয়ো, খিচুড়ি দাও।
হ্যাঁ, চলবো। ওই ভাইস্তা, তুমি অন্যদিক ঘুরে থাকো মিয়া।
কমাই দেবো।
ঠিক আছে, তাহলে ইয়ে দিয়ে দিলাম।
ভাইস্তা, তোমাকে সবার খিচুড়ির দাওয়াত, খিচুড়ি খাওয়া দাও। ওই ভাইস্তা, প্লেট নিয়ে আসো আসার সময় বাইরে থেকে, যার যার মনে। ভাইস্তা, তোমার তো দুই নাম দেওয়া আছে।
এত ভালো হয়ে গেল কি করে? দেখলে সালাম দিচ্ছে।
হ্যাঁ, পোলাপান ভাই শাসন করলেই ভালো হয়।